আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আসলে আজ ঘাস কাটতে যেয়ে বেহুশ হওয়ার অবস্থা, প্রচণ্ড গরম। এই গরমে আসলে ঘাস কাটা অসম্ভব হয়ে যাচ্ছে। সকালবেলায় এসেছি, তারপরেও কাটা এরকম গরম, এর ভিতরে ঢুকলে কোনো বাতাসই লাগে না। এমনি দেখা যাচ্ছে আপনাদেরকে যে বাতাস হচ্ছে, কিন্তু সেরকম বাতাস গায়ে লাগে না, এরকম গরম। আমার আব্বা প্রত্যেক দিন সকালবেলায় কাটে। আগে একটা লোক ছিল, সে কেটে দিত সকালে আপনার দশ বারো বোঝা করে প্রত্যেক দিন, কিন্তু এখন সে আর কেটে দেবে না। না দেওয়ার কারণে আমাদেরকে নিজেদের কাটতে হচ্ছে। এখনকার সময় আসলে মানুষ পাওয়া যায় না, অনেক তেলানো লাগে, তারপরেও মানুষ আসতে চায় না। কেননা আগের মতো তো এখন আর অভাব নেই মানুষের, সেই জন্য কেউ এখন আর কাজ করে খেতে চায় না। তারপরেও আমাদের নিজেদের কাজ আমাদের অবশ্যই করতে হবে, কারণ আমরা তো খামার করি মূলতই ডেয়ারি খামার। আসলে ফ্যাটানিংয়ে আপনারা তো দেখেছেন যে ঘাস না খাওয়ালেও চলে, কিন্তু ডেয়ারি খামারে ঘাস অবশ্যই দেওয়া লাগে। এই জন্য আমাদেরকে অবশ্যই ঘাস কাটার খুব প্রয়োজন। ঘাস যেদিন না কাটা হয় সেই দিন আমার গতি তো মোটেই যাওনা খাবে না, দানাদার খাবার দিলেও তো খেতে চায় না। অনেক কষ্ট করে খাওয়ানো লাগে ওদেরকে, লবণ দিতে হয়, তারপর অন্য অন্য মাল মেডিসিন দেওয়ার পরে তারা তখনই এই ঘাসগুলো, এই জাওনাগুলো খায়। কেননা যদি একদিন যদি আপনার দুধের দুধ কম হয়ে যায় একটা গাভীর, যদি খাবারের অভাবে, তাহলে ওই দুধ আপনি ফিরিয়ে আনতে অনেক কষ্ট হয়ে যায় এবং পুরো মাসখানেক কষ্ট করতে হয়, আর অতিরিক্ত কষ্ট এবং অতিরিক্ত খাবার লাগে। এই জন্য যে খাবারই দেব না কেন প্রত্যেক দিন ওই খাবারই দিয়ে যেতে হবে ডেয়ারি খামারে, প্রকৃতপক্ষে যাদের দুধ উৎপাদন করেন তাদের জন্য। আসলে দুধ এমন একটা জিনিস, যদি খাওয়ার এড়িতেড়ি পেড়ি হয়, হেরিতেড়ি হয়, তাহলে সাথে সাথে দুধ কম হয়। নাই কোনো গাভী যদি অসুস্থ হয়ে পড়ে, তার না খালি তাও দুধ কম হয়ে যাবে। এই কারণে দুধ অনেক, সেজন্য ডেয়ারি খামারে অনেক হিসেব করে চলতে হয় আমাদেরকে। হিসেব করে না চললেই সমস্যা দেখা দেয় পরে। এই যে আপনাদেরকে বললাম দুধ কম হয় খাবারের ঘাটতি হলেই, এই যে ঘাসের ঘাটতি হলে। আসলে ডেয়ারি খামারে প্রধান খাদ্য হলো ঘাস। আর গাভী এবং গরু ফ্যাটানিং করেন বা গাভী গরু পালন করেন, দুটোটাই হলো আপনার তৃণভোজ প্রাণী, এরা ঘাস বেশি পছন্দ করে। এবং যে গাভী আপনি দেখবেন দানাদার খাবার খায় না বা শুকনো শুকনো খড় খায় না, তাকে আপনি শুধু কাঁচা ঘাস দিবেন, জীবনে সে কোনোদিন কাঁচা ঘাস খায়নি, তাও সে কাঁচা ঘাস দেখলেই সে অবশ্যই খাবে।
আর কাঁচা ঘাসে অধিক পরিমাণ আপনার ভিটামিন থাকে, মিনারেল থাকে, ক্যালসিয়াম থাকে, মানে অনেক উপাদান থাকে এই কাঁচা ঘাসে। এই জন্য আমাদের উচিত অবশ্যই কাঁচা ঘাস খাওয়ানো এবং বেশি বেশি করে খাওয়ানো উচিত। এবং সবসময় বারো মাসই আমাদেরকে উচিত ঘাস খাওয়ানো। যেসব গাভী বেশি পরিমাণ ঘাস খায় তারা বেশি দুধ উৎপাদন করার ক্ষমতা রাখে এবং তারা আপনার বাচ্চাও উৎপাদন করার ক্ষমতা রাখে এবং ডেলিভারি হওয়ার সময় কোনো সমস্যা হয় না, নর্মাল ডেলিভারিও হয় এই কাঁচা ঘাসে এত গুণ। এবং আরেকটা দিক হলো দানাদার খাবারের কস্টটা অনেক কম হয়ে আসে আপনার। যেখানে আপনার দানাদার খাবার যদি প্রত্যেক দিন একটা গাভীর জন্য দুইশো টাকা লাগে, আপনি যদি ঘাসের পরিমাণ বেশি দেন তাহলে আপনার প্রত্যেক দিন একশো টাকায় নেমে আসবে দানাদার খাবারের খরচ। এটা আমাদেরকে ঘাস বাড়িতে নিয়ে আসা হয়েছে, আসার পরে এক জায়গায় রেস্ট করা হচ্ছে, কেননা দুই দুইজন আমি আর আমার আব্বা বেহুশ অবস্থায় হয়েছিলাম। আব্বা ওই দিকটা এখন আসতেছে রেস্ট করে, এখন এগুলো নামিয়ে কাটা হবে। কোনো বাতাস নেই, মেঘলা মেঘলা করতেছে, তারপরে প্রচণ্ড গরম, এত গরম তা বলে শেষ করা যাবে না। এই জন্য উচিত সবচাইতে ভোরবেলায় উঠে আগে ঘাস কেটে নিয়ে আসা। সে সময় ঠান্ডা ঠান্ডা থাকে আবহাওয়া, ওই সময় যদি ঘাস কাটা হয় তাহলে এত গরম অনুভব করা হয় না। এই জন্য আমাদের উচিত অবশ্যই সকালে ঘাস কেটে নিয়ে আসতে হবে। এবং ঘাস আর একটা দিক আপনাদের তুলে ধরতে যে ঘাস কেটে নিয়ে আসার পরে কমসে কম দুই তিন ঘন্টা বা দুই ঘন্টা আপনাকে এইভাবে রেখে দিতে হবে। এর ভিতরে যত জীবাণু আছে নষ্ট হয়ে যাবে, পোকামাকড় থাকবে তাও নষ্ট হয়ে মরে যাবে, কেননা রোদে বা গরমে। তাহলে তারপরে আপনি খড় এবং কাঁচা ঘাস একসাথে মিক্স করে কাটাতে কাটতে পারেন। এবং সাথে সাথে যদি কেটে আপনি গাভীর খাওয়ান তাহলে অনেক সমস্যা, ফুড পয়জনের সমস্যা হবে গাভীদেরকে। এই জন্য অবশ্যই এটি খেয়াল রাখবেন, কাঁচা ঘাস কেটে নিয়ে আসার সাথে সাথে কাটা যাবে না, কমসে কম দেড় দুই ঘন্টা এভাবে রাখবেন, রাখার পরে কাটবেন, কাটার পরে কমসে কম আরও এক ঘন্টা পরে খেতে দেবেন ওদেরকে, তাহলে সবচাইতে সেটি ভালো এবং উত্তম। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।